আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো চর্বী দিয়ে এ্যাংকারের ডাল রান্না, তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজ আর মরিচ দিয়ে সামান্য একটু নেড়ে নিব। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এখন গরম মশলা তেজপাতা দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তারপর সব মশলাগুলো হালকা একটু ভেজে নেব। মশলাগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা গরুর চর্বিগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। চর্বিগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা এ্যাংকারের ডালগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি সবকিছু অফ ক্যামেরায় খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। একটি সরা দিয়ে ঢেকে দিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। তো দেখতেই পারছেন তরকারিটা কিন্তু বলক এসে পড়েছে। এখন একটু নেড়ে নেব। আমি কিন্তু এ্যাংকারের ডালগুলো আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন পরিমাণ মতো জিরা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নেব। এই তরকারিটা আমি রান্নার শেষে চুলার তাপে বসিয়ে রাখবো। ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গলে যায়। এই তো গরম গরম চর্বী দিয়ে এ্যাংকারের ডাল পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। চর্বী দিয়ে এ্যাংকার ডাল রান্না এটা খেতে খুবই সুস্বাদু। এটা যারা খেয়েছেন তারাই জানেন এটা খেতে কত বেশি সুস্বাদু, আর যারা খাননি তারা অবশ্যই এটা ট্রাই করবেন, এটা খেতে খুবই লোভনীয়। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।